আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল, হ্যাঁ তাদের পর্শ অর্থাৎ তোমাদের যে হাই মাদ্রাসা আলিম ফাজিলের যে একটা তোমাদের বোর্ড রয়েছে, তো সেই বোর্ড থেকে কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করা রয়েছে, অর্থাৎ জারি করেছে আগামীকাল। সেখানে বলা রয়েছে তোমাদের রেজাল্ট হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের রেজাল্ট কবে দেবে সেই নিয়ে একটা নতুন আপডেট খবর দিয়েছে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমরা কিছু হলেও বুঝতে পারবে। আর ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের রমজান মাস কীরকম কাটছে অবশ্যই জানাতে ভুলো না, ঈদের শপিং কেমন হলো অবশ্যই এটাও কিন্তু তোমরা কমেন্ট করো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের West Bengal Board of Madrasah Education যে তোমাদের অফিসিয়াল বোর্ড, সেই অফিসিয়াল বোর্ডে কিন্তু সেখানে চলে আসছি এবং সেখানে গিয়ে আমরা দেখে নেব তোমাদের কি নতুন আপডেট খবরটা এসেছে। এইভাবে কিন্তু কন্টিনিউ আপডেট খবর আমার ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হবে হাই মাদ্রাসা সমস্ত বিষয়ের ক্ষেত্রে। তাই অবশ্যই তুমি তোমার যে সকল মানে এই বছর যারা তোমাদের মাধ্যমিক দিবে তোমাদের ক্লাসে বা তোমাদের স্কুলে, সেই সকল বন্ধুকে অবশ্যই এই ভিডিওটা বা এই ইউটিউব চ্যানেলের কথা তোমরা তাদেরকে বলো, আশা করি তেনারা অনেক উপকৃত হবে। সো দেখতে পাচ্ছ আমি তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসছি। দেখো সেই যখন অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে এলাম, সেখানে কী বলছে দেখো, দেখো West Bengal Board of Madrasa Education বা West Bengal Board of Madrasa Education বোর্ডের নাম কিন্তু দেখতে পাচ্ছ। এখানে the proof তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডেটটা কবে, দেখো তোমাদের এক্সাম শুরু হয়েছিল মূলত তেইশ দুই দু হাজার পঁচিশ থেকে তেরো তিন দু হাজার পঁচিশ অবধি তোমাদের এক্সাম শুরু এবং শেষ অবধি এই পর্যন্ত হয়েছিল। দেখো এখানে তারা কিন্তু একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে যে রেজাল্ট রেজাল্ট তোমাদের এবছরে কবে দেবে দু হাজার পঁচিশ যারা মাধ্যমিক তোমার পরীক্ষা দিলে, দেখো উনতিরিশে অর্থাৎ উনিশে মে, আর বেশি দিন কিন্তু সময় তোমাদের হাতে নেই, আর মাত্র গুণবন্দি কুড়ি থেকে পঁচিশটা দিন তোমাদের কিন্তু হাতে সময় রয়েছে যে উনিশে মে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। আর অফিসিয়াল ওয়েবসাইট কোন কোন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পাবে। দেখো রেজাল্ট দেখার জন্য এই যে নিচে W W dot W B result dot N I C dot in অথবা W W dot examination dot com, এই যে দুটো ওয়েবসাইট তেনারা কিন্তু আপাতত এই দুটো ওয়েবসাইটের কথা তেনারা কিন্তু তুলে ধরেছে। এই ছিল আজকের বিজ্ঞপ্তি বা এই ছিল আজকের আপডেট খবর। কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। আলিম ফাজিল সমস্ত ক্ষেত্রে কিন্তু এই একই দিনেই তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়, তোমরা সকলেই কিন্তু জানো। অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা ছড়িয়ে দাও তোমাদের বন্ধুদের মাঝে, তিনারাও যেন উপকৃত হয়। সো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।